আর বাকিটা সব ইতিহাস।
ইসমাইল, অনেক সময় না আমরা চোখে কানে যা দেখি বা শুনি সব সত্যি হয় না। তুমি একটু শান্ত হয়ে বসো প্লিজ, আমার কথাটা শোনো, তাহলে আশা করি তুমি বুঝতে পারবে যে তুমি ভুল বুঝছো।
কি আমি ভুল ভাবছি? যেসব কথা নিজ কানে শুনেছি, যা নিজ চোখে দেখেছি, সেটা ভুল? থাক, আমাকে আর কষ্ট করে তোমাকে বোঝাতে হবে না। আমি যা জানার, যা বোঝার তা বুঝে গেছি, ঠিক আছে?
ইসমাইল, আমার কথা শোন, তুই যা দেখেছিস তা সত্য এবং যা শুনেছিস তাও সত্য, এবং ওই যে দারোয়ান যা বলেছে এটাও সত্যি, কিন্তু এই প্রতিটা সত্যর মধ্যে একটা বিশেষ কিছু লুকাই আছে। তুই একটু শান্ত হয়ে বস প্লিজ, একটা মিনিট সময় দে, তোকে আমি বলতেছি, তুই বুঝতে পারবি আশা করি।
বাহ, দারুণ তো, সবই সত্যি। আমি যা বলেছি, যা দেখেছি, দারোয়ান যা বলেছে, সবই যদি সত্যি হয় তাহলে আর কি, এর পেছনে আর একটা সত্যি রয়েছে। তাহলে বলো কি সেই সত্যি, জানতে চাই, বলো।
নাহিদা, প্ল্যানিং যেহেতু তুমি করেছো, তুমি এ সম্পর্কে ভালো জানো, সো তুমি ওকে খুলে বলো।
ইসমাইল, আমি তোমাকে খুব ভালোবাসি আর তুমিও আমাকে খুব ভালোবাসো। আর আমি তোমাকে বারবার বোঝানোর চেষ্টা করছি যে তুমি যেটা